পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি দয়াল গৌর বিশ্বাম্বর প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কো রাধে কৃষ্ণ বল এ প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল হরি। আবিশ্বণং পরমং মহেশ্বরং তাং দেবতানং পদিং পদিং পরস্তাদিবিদাম্বনে সমিড্ডম তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য ব্যস্য পরং নিদানম বেত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম ত্রেতং বিশ্বমনন্তরম বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলা শ্রী গুরুণ বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাম্বিত তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখামিতাং চ বন্দে গুরু নিশ ভক্তা নিশ মিশবতারকান তৎপ্রকাশং সত্য শক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সদ্বৈত গৌরদয় পুষ্পবন্ত চিত্র সুন্দতমনদ হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগদবতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু বর্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অনেক জন্ম সংপ্রাপ্ত কর্ম বদ্ধ বিদাহীনে আত্মজ্ঞানং প্রদান তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্য চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্য বৈষ্ণব্যৈ নমো নমঃ। মন্নাথ জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণ কোমল লোচনম বল্লভী বল্লভং দেবং রাধালিঙ্গিত বিগ্রহম। যদ্বৈতং বর্ম উপনিষদি তদ্বৈশ্য তনুবা য আত্মা অন্তর্যামী পুরুষৈতে সংসবিভব। সরসজ্জ পূর্ণ জয় ইহ ভগবান স্বয়ময়ং ন চৈতন্যাত কৃষ্ণ জগতি পরতত্ত্বং পরমিয়। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কল সমর্প্যাত মন উজ্জ্বল উন্নত রসংস ভক্তি শ্রিয়ম। হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে পুরতব শচীরনন্দন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি রশ্মা দেগাত্তানা বপি ডুবি পুরা দেহ বেদঙ্গত চৈতন্য আকাঙ্ক্ষা প্রকট মধুনা তদ্বয়ঞ্চ কাম্যপং রাধা বাবদূতি সুবলিতং নমি কৃষ্ণ স্বরূপম। যে রাধায়া প্রণয় মহিমা কিদৃশ বাণী বা সাধ্য যেন ভূত মধুরিমা কিদৃশ বা মদিয়। সৈক্যং চাইস্যা মধুনু ভবত কিদৃশ বেতিল বা তদ্বাহ্য সমজনী সচি গর্ভ সিন্ধু হরিন্দু। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
এই তিন ঠাকুর গৌরিয়াকে করিয়াছেন আত্মসাৎ, এই তিনের চরণ বন্দে তীরে মুরনাথ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ। তিনের শরণে হয় বিঘ্ন বিনাশ, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সেই মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ নমস্কার। আদি দুই শ্লোকে ইষ্টদেবের নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই তো প্রকার। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দনা, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে বজে কইলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইয়ের ভক্ত যারা মুই তাদের দাস, তা সবার পদ রেণু মুর পঞ্চগাস। প্রভু গো হৃদয়ে প্রেরণা যোগা জিহ্বা কও বাণী, কি কইতে কি কহি গো প্রভু ভালো মন্দ আমি তো না জানি। আমি হইলাম কাষ্ঠের পুতুল তুমি যন্ত্রধারী, যেমনই করে বাজাও প্রভু তেমনই উচ্চারি। তোমার কৃপায় অন্ধেরি নয়ন, তোমার কৃপায় বোবারি বয়ান, তোমার কৃপায় গৌর হরি, পঙ্গু অলঙ্গিতে পারে সহস্র গিরিধারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Rama Hare Rama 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 Hare Hare. পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল বল হরি দয়াল গৌর বিশ্বম্ভর প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল বল হরি। হরে কৃষ্ণ। অন্তলীলার তৃতীয় পরিচ্ছেদ। বন্দে হং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরুণ বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্র জাতং সগণ রঘুনাম্বিত তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাধান সহগণ ললিতা শ্রী বিশাখামিতাং চ।
জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। পুরুষোত্তমে এক উড়িয়া ব্রাহ্মণ কুমারে, পিতৃশূন্য মহাসুন্দর মৃদু ব্যবহারে। গোসাইর ঠাই নিত্য আইসে করে নমস্কার, প্রভু সনে বাত কয়ে প্রভু প্রাণতার। প্রভুতে তার প্রীতি প্রভু দয়া করে, দামোদর তার প্রীত সহিতে না পারে। বারো বারো নিষেধ করে ব্রাহ্মণ কুমারে, প্রভু না দেখিলে সেই রহিতে না পারে। নিত্য আইছে প্রভু তারে করে মহাপ্রীত, যা প্রীত তাইছে বালকের রীত। তা দেখি দামোদর দুঃখ পায় মনে, বলিতে না পারে বালক নিষেধ না মানে। আরো দিন সেই বালক গোসাই ঠাই আইলা, গোসাই তারে প্রীত করি বার্তা পুছেলা। কতক করে সেই বালক উঠি যবে গেলা, সহিতে না পারি দামোদর কহিতে লাগিলা। অন্য প্রদেশে পণ্ডিত কয়ে গোসাইর ঠাই, গোসাই গোসাই এবে জানিবা গোসাই, এবে গোসাই গুণ যত সর্বলোকে গাইবে, এবে গোসাইর প্রতিষ্ঠা পুরুষোত্তমে হইবে। শুনি প্রভু কহে কাহা কর কহ দামোদর, দামোদর কহে তুমি স্বতন্ত্র ঈশ্বর। স্বতন্ত্র আচার কর কে পারে বলিতে, মুখর জগতে মুখ পায় আছা দিতে। পণ্ডিত হইয়া মনে বিচার না কর, রান্ডি ব্রাহ্মণীর বালকে প্রীত কেনে কর। যদ্যপি ব্রাহ্মণী সেই তপস্বিনী সতী, তপা তথাপি তার দোষ সুন্দরী যুবতী। তুমিও পরম যুবা পরম সুন্দর, লোক কানাকানি যা বাতে দেহ অবসর। এত বলি দামোদর মৌন করিলা, অন্তরে সন্তোষ গোসাই আসি বিচারিলা। ইয়া কইয়ে শুদ্ধ প্রেমের তরঙ্গ, দামোদর সম মোর নাহি অন্তরঙ্গ। এত বিচারিয়া প্রভু মধ্যাহ্ন করিতে উঠিলা, আরো দিনে দামোদর নিবৃত্তে বলাইলা। প্রভু কয়ে দামোদর চল নদিয়া, মাতার সমীপে তুমি রতা যাইয়া। তোমা বিনার তাহে রক্ষক নাই দেখিয়ান, আমাকেই যাতে তুমি কইলে সাবধান।
তোমার সম নিরপেক্ষ নাই আমার গণে, নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে। আমা হইতে যে না হয় সে তোমা হইতে হয়, আমাকে করিলে দণ্ড আনকে বা হয়। মাতার গৃহের যাই মাতার চরণে, তোমারও আগে নইবে কার স্বতন্ত্র চরণে। মধ্য মধ্য কবু আসিও আমার দর্শনে, করি শীঘ্র পূর্ণতা করিও গমনে। মাতাকে কইও মুর কুটি নমস্কারে, মুর কথা কই সুখ দিহ তো তারে। নিরন্তর নিজ কথা তোমারে শোনাইতে, এই লাগি প্রভু তোমার পাঠাইল ইহাতে। এত কই মাতার শনে সন্তোষ জন্মাইও, আর পূজ্য কথা তারে স্মরণ করাইও। বারবার আসি আমি তোমার ভবনে, মিষ্টান্ন ব্যঞ্জন সব করিব ভোজনে। ভোজন করিয়ে আমি তুমি তাহা জান, বাহ্য বিরহে তা স্বপ্ন করি মান। এই মাঘ সংক্রান্তে তুমি রন্ধন করিলা, নানা পিঠা ব্যঞ্জন ক্ষীর পায়াস রান্দিলা। কৃষ্ণে ভোগ লাগাইলে যবে কইলে দেন, নামাজ পূর্তি হইল অশ্রু ভরিল নয়ান। আস্তে বাস্তে আমি গিয়া সকল খাইল, আমি খাইয়ে দেখি তোমার বড় সুখ হইল। অনেকে ক্ষণেকে অশ্রু মুছি শূন্য দেখ পাত, স্বপ্ন দেখি যেন নিমাই খাইল ভাত। বাহ্য বিরহে দশায় পূর্ণ ভ্রান্তি হইল, ভোগ না লাগাইল এইসব জ্ঞান হইল। পাক পাত্রে দেখ সব অন্ন আছে ভরি, পূর্ণ ভোগ লাগাইতে স্নান সংস্কার করি। এই মতো বারবার করিয়ে ভোজন, তব শুদ্ধ প্রেমে আমা করে আকর্ষণ। তোমার আজ্ঞাতে আমি আছি নীলাচলে, তোমারও নিকটে নেওয়ার আমার তোমারও প্রেম বলে। এই মতো বারবার করাহ স্মরণ, আমার নাম লইয়া তার বন্দীয় চরণ। এত কই জগন্নাথ প্রসাদ আনাইল, মাতাকে বৈষ্ণব দিতে পৃথক পৃথক দিল। তবে দামোদর চলি নদিয়ায় আইলা, মাতাকে মিলিয়া তার চরণে রহিলা। আচার্যাদি বৈষ্ণবের মহাপ্রসাদ দিল, প্রভুর জৈসে আজ্ঞা পণ্ডিত তাহা চরিল। দামোদর আগে স্বতন্ত্র না হয় কার, তার বয়ে সবে করে সংকোচ ব্যবহার। প্রভুর গণে যার দেখে অল্প মাধুর্য লঙ্ঘন, বাক্যদণ্ড করি করে মর্যাদা স্থাপন। এই তো কহিল দামোদরের বাক্যদণ্ড, যাহার শ্রবণে বাগে অজ্ঞান পাষণ্ড। চৈতন্যের লীলা গম্ভীর কুটি সমুদ্র হইতে, কি লাগি কি করে কেহ না পারে বুঝিতে। অতএব গুরু অর্থ কিছুই না জানি, বাহ্য অর্থ করিবারে করি টানাটানি। একদিন প্রভু হরিদাসের মিলিলা, তারে লইয়া গোষ্ঠী করি তাহারে পুষিলা। হরিদাস কলিকালে যবন পার, গুরুব্রাহ্মণ হিংসা করে মহাদুরাচার। ইহা সবার কোনো মতে হইবে নিস্তার, তার হেতু না দেখিয়ে দুঃখ পার। হরিদাস কয়ে প্রভু চিন্তা না করিও, যবনের সংসার দেখি দুঃখ না ভাবিও। যবন সকলের মুক্তি হবে অনায়াসে, হারাম হারাম বল কয়ে নামা বাসে। মহাপ্রেমে ভক্ত কয়ে হারাম হারাম, যবনের ভাগ্য দেখো লয়ে সেই নাম। যদ্যপি অন্য সংকেতে অন্য হয় নামাভাস, তথাপি নামের তেজ না হয় বিনাশ। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ। চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। জয় গুরু বিশ্বম্ভর প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ। শ্রীরাধে কৃষ্ণ বল হে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রীরাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। নিত্য নিত্য শ্রী শ্রী চৈতন্য পাঠে সবাইকে সহস্র প্রণাম, নমস্কার। হরে কৃষ্ণ।